আসসালামু আলাইকুম, ভালো আছেন সব? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখো, আমি কিছু ডিম রান্ধা রানবার লাগি একটা ফ্রাই প্যান বয়াইছি গরম করিয়া, তো কিছু তেল দিছি, দিয়ে আমি একটু হলুদের গুঁড়া দিছি। তো ডিমগুলারে আমি বাজিয়া লইমু। তখন দেখো, আমি পাঁচটা ডিম আর কি বাজমু, বাজিয়ে এগুন সুন্দর করিয়া রান্ধিমু। তো আমি এগুন বাজিয়া, আর আমার ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করি আমার লগে থাকবা। তো দেখো, ডিমগুলারে আমি খুব সুন্দর করিয়া লাল করিয়া বাজমু, যাতে খুব সুন্দর লাগে দেখতে। তো দেখো, খুব সুন্দর লাগে ডিমগুলা দেখতে। তো ডিমগুলারে আমি এখন উঠাইয়া একটা কয়টা প্লেটও রাখমু। তারপরে এগুলোর মাঝে আবার পরিমাণ মতো তেল দিয়া তেলটারে গরম করিয়া তো আমি পেঁয়াজ দিব। তো পেঁয়াজটারে আমি একটু লাইয়া সারিয়া বাজমু, একটু লাল করমু পেঁয়াজটারে। তো আমি এগুলো এখন একটু লাড়াচাড়া করে দিছি, দিয়ে আমি এর মাঝে একটু একটু কিন্তু আমার পরিমাণ মতো লবণ দিয়া লবণ দিয়ে এগুলো আবার একটু বালাটিকে লাড়িয়া চাড়িয়া দিমু। তো আমি এখন এগুলোর মাঝে একটা তেজপাতারে মানে আদ দিয়ে আমি দুই টুকরা করিয়া তো দিছি, এগুলোরে দিয়ে একটু লাড়াচাড়া করিয়া দিছি। আর এখন আমি এগুলোর মাঝে একটু আদা রসুনের পেস্ট দিব। তো এগুলোরে বালাটিকে আমি আবার লাড়াচাড়া করিয়া, তো যাতে মশলাগুলা জ্বলে না এর লাগে আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করিয়া দিব। তো দেখো, আমি একটু পানি অ্যাড করি আর তখন এগুলোতে আবার একটু লাড়াচাড়া করে দিব, দিয়ে আমি এখন এগুলোর মাঝে সব ধরনের মশলা দিব। সব ধরনের বলতে আমি মশলা তো খুব কম দিই, তো হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়াগুলা দিব। তো আমি এখন একটু হলুদের গুঁড়া দিয়া এখন দিব আমি সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়া আর পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে আমি এগুলোরে কড়াটিকে লাড়াচাড়া করব। এখন আবার বেশি করে লাড়াচাড়া করিয়া মানে খুব বেশি করে কষাইমু। তো আপনারা ওলা রান্ধিয়া খাইন জানো, আমি জ্বালা কষাইয়া ডিমগুলারে রাঁধছি, আপনারা হয়তো আর বালা করে রান্ধেন, তারপরেও আমি আমার মতো করে দেখাইয়া। তো দেখো, ডিমগুলা বালাটিকে কষিয়ে আইছে। তো আমি এর মাঝে আমি যে ডিম বাজিয়ে রাখলাম ওগুলা দিলাম, খুবই মজা হয়েছে। আপনারাও ওলা রান্ধিয়া খাইবা। ডিমের মাঝে একটু আমি আসলে আপনারা দেখাইতে ভুলি গেছি, ডিমের মাঝে একটু গুঁড়া দুধ দিবা, গুঁড়া দুধ দিলে ডিমটা আসলে খুবই মজা হয়। একটু ট্রাই করে দেখুন জানো, মানে গুঁড়া দুধ আর সামান্য একটু চিনি, তো আমি চিনি দিছি না, গুঁড়া দুধ দিছি। তো দেখো, আমার ডিমগুলা খুব সুন্দর করে বাজি হয়ে গেছে। তো আমি আবারও কইলাম, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করি আমার লগে থাকবা, আর ভালো থাকবা সব, দোয়া করবা আমার লাগি বেশি বেশি করে, আর ওলা রান্ধিয়া খাইবা।